আসসালামু আলাইকুম, জান্নাত কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ইউনিক একটি রেসিপি দেখার জন্য। হালুয়া তো অনেক খেয়েছেন, আজকে তৈরি করব ঝরঝরে সুজির হালুয়া। এই হালুয়া একবার খেলে আপনি হালুয়ার প্রেমে পড়ে যাবেন, এতটাই মজার হয় আর অল্প সময়ে তৈরি করা যায়। হালুয়া তৈরি করার জন্য মিক্সিং বলে নিয়েছি আমি 1 কাপ সুজি। আপনারা যদি বেশি করে সুজি দিয়ে হালুয়াটা তৈরি করতে চান তাহলে সুজির পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। যতটুকু সুজি নেবেন ঠিক সমপরিমাণ দুধ নিতে হবে। আমি নিয়েছি 1 কাপ দুধ, আর এই দুধটা জাল করে ঠান্ডা করে নিতে হবে। সুজির সাথে দুধটা মিশিয়ে নিয়েছি, আর সুজিটাও দেখেন দুধটা খুব সুন্দর করে টেনে নিয়েছি। সুজির সাথে দুধটা ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিটের ভিতরে দেখবেন সুজিগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর। এখন এই সুজিগুলো দেখেন কতটা টাইট হয়ে গিয়েছে। দুধটা টেনে নিয়ে খুব সুন্দর করে সুজিগুলো ফুলে গিয়েছে। এগুলো এখন সাইড করে রেখে দিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি 3 চা চামচ ঘি। চাইলে আপনারা তেল দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু সয়াবিন তেল দিতে হবে। আর ঘি দিয়ে যদি হালুয়াটা তৈরি করেন তাহলে দেখবেন এই হালুয়ার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে আর এত সুন্দর একটা স্মেল বের হবে, আপনি এই হালুয়া না খেয়ে থাকতেই পারবেন না। আর আশপাশে যারা আছে সবাই কিন্তু দেখবেন এই হালুয়ার ঘ্রাণে আপনার বাসায় চলে আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম আর কিছু কিশমিশ। এগুলো এখন অল্প আঁচে ঘিয়ের মধ্যে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে রাখতে হবে। আপনারা চাইলে আগে বাদামগুলো ভেজে তারপর কিশমিশটা দিতে পারেন, কারণ কিশমিশগুলো অল্প সময়ের মধ্যেই ফুলে যায় আর খুব সহজেই ভাজা হয়ে যায়। আর বাদামটা ভাজতে একটু সময় লাগে। আমি সব কিছু একটু ঘির মধ্যে ভেজে নিয়েছি। এখন এগুলো ঘি থেকে উঠিয়ে নিচ্ছি। এই ঘির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3-4টি এলাচ মুখ ফাটিয়ে। এলাচগুলো আমি মিনিটখানেক ভেজে নেব, আর চুলার আঁচটা কিন্তু অল্পতেই রাখতে হবে। এখন এই ঘির মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সুজিগুলো। সম্পূর্ণ সুজিটাই দিয়ে তারপর খুব দ্রুত ঘির সাথে মিশিয়ে নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, চুলার আঁচটা কিন্তু অল্পতেই রাখতে হবে।
সুজিগুলো কিছু সময় ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি দিয়ে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি হবে। তবুও আপনারা আপনাদের পছন্দ মতো করে চিনিটা অ্যাড করতে পারেন, কিন্তু অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে দেখবেন হালুয়া খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। চুলার আঁচটা অল্পতে রেখে আমি সুজিগুলো ভালো করে ভেজে নেব। আর চিনিটাও দেখেন এরই মধ্যে অনেকটা মেল্ট হয়ে গিয়েছে আর সুজিগুলো অনেকটা দানাদার হয়ে যাচ্ছে। একটা বাটিতে নিয়েছি 1/3 কাপ পাউডার দুধ, 1/3 কাপ নর্মাল পানি। পানির সাথে আমি পাউডার দুধটা ভালো করে মিশিয়ে নেব। এভাবে কিন্তু পাউডার দুধ দিয়ে দিলে দেখবেন দুধটা পড়ে যাবে, সেজন্য একটু পানির সাথে মিশিয়ে অ্যাড করলে দেখবেন আপনার দুধটা আর পড়ে যাবে না। অবশ্যই পাউডার দুধটা দিতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন হালুয়ার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন এই দুধটা আমি সুজির মধ্যে দিয়ে দেব। দিয়ে অনবরত নাড়াচাড়া করে সুজির দলাগুলো ভেঙে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে যদি সামান্য পরিমাণ লবণ দেওয়া হয় তাহলে দেখবেন মিষ্টির ব্যালেন্সটা খুবই সুন্দর আসে। আমি সব কিছুর মেজারমেন্ট একেবারে ঠিকঠাক দিয়েছি। এর চেয়ে বেশি পানি অথবা দুধ দিয়ে দিলে দেখবেন হালুয়াটা ঝরঝরে হবে না। সব কিছুই ফলো করতে হবে। আর মেজারমেন্ট যদি ঠিক থাকে আপনাদের হালুয়া কিন্তু এরকম সুন্দর হবে। আমি খুব ভালো করে হালুয়াটা ভেজে নিয়েছি, মানে সুজিগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এভাবে স্প্যাচুলার সাহায্যে দলা দলাগুলো ভেঙে দিয়েছি। এখন এই সুজিগুলো দেখেন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখেন আরও কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো, আর সাথে দিয়েছি কিছুটা চেরি। আর চেরিগুলো আমি কেটে দিয়েছি, দেখতে খুবই ভালো লাগে। এখন আমি সুজির হালুয়াটা সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, দেখতেই কতটা লোভনীয় লাগছে, তাই না? কিন্তু খেতে কিন্তু এর চেয়ে বেশি মজার হয়েছে। আশা করছি একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন। আজ তাহলে এই পর্যন্তই।